অমাবস্যার রাত, অন্ধকার হয় ঠিকই, তবে আজ যেন আলকাতরা রাত। ঘরের জানলায় আকাশটা আটকে আছে, মনে হচ্ছে ওইখানেই শেষ হয়ে গেছে পৃথিবী, ওর পরে আর কিছু নেই। মাথা ঠুকে যাচ্ছে যেন অন্ধকার আকাশে, তারাগুলো যেন আগুনের মতো জ্বলছে ধকধক করে। রাস্তাতেও আজ যেন তেমন লোক দেখছি না। রাত ৯টার আগেই সব যেন নিঝুম হয়ে গেল। দোকানপাট বন্ধ, মিষ্টির দোকানের পেছন দিকে ছ্যাঁচা বেড়ার দরজাটা খোলা, মাঠে আলো পড়েছে, মজা পুকুর, কচু গাছের ঝোপ, কালো কুকুরটি কড়ার চাঁচি খাওয়ার জন্য লোভে ঘুরে বেড়াচ্ছে, সামনের থাবায় মুখ রেখে বসে আছে। এই সবই আমি দেখতে পাচ্ছি আমাদের রান্নাঘরের জানলায় বসে। রাত 10টার সময় বললেন, মা বললেন, দেখছিস পলাশ, আজ এরই মধ্যে ঘুমে শরীর যেন ভারী হয়ে আসছে। তোর কিছু মনে হচ্ছে না? মনে হচ্ছে না আবার? ইতিহাস পড়ছিলাম, এমন ঘুম ধরল, মাথাটা টাই করে দেয়ালে ঠুকে গেল। তাই তো জানলায় এসে বসে আছি। বুঝতে পারছিস ব্যাপারটা? সারা পাড়াটাকে মন্ত্রের প্রভাবে আচ্ছন্ন করে দিচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে সব মানুষকে ঘুম পাড়িয়ে দেবে। কিভাবে করে মা? আমি জানি। খুব একটা উঁচু জায়গায় উঠে বিশাল একটা ধুনুচিতে আগুন জ্বালিয়ে ধুনো দিতে থাকে, আর সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারণ। যেদিকে বাতাস সেই দিকে ধোঁয়াটা ছড়িয়ে পড়তে থাকে। মানুষের শরীর ভারী হয়, ঘুম পায়, বেশ একটা সুখ সুখ লাগে। এই সুখের মধ্যে থেকেই একজন চলে যায়। এর হাত থেকে বাঁচার উপায়?
আমার জানা আছে, লঙ্কা পোড়া। দাঁড়া, চাটুতে কয়েকটা লঙ্কা পোড়াই, সব প্রভাব কেটে যাবে। কিছুক্ষণের মধ্যেই বাড়ি শুদ্ধ সবাই হাঁচি আর কাশিতে অস্থির। আমাদের পুষিটা একপাশে থুপি মেরে ঘুমোচ্ছিল, ফিচ ফিচ করে হাঁচতে শুরু করলো। অবাক হয়ে গেছে, রাত 10টার সময় এ আবার কি? বাবা বাইরের ঘর থেকে ছুটে এলেন, কি করছো কি তুমি? মা একটা কথাই বললেন। মা বললেন, লঙ্কা পোড়াচ্ছি, বাড়ি শুদ্ধ সবাই ঘুমিয়ে যাতে না পড়ে। বাবা বললেন, সে আবার কি কথা, যে লোকে থানায় ডায়েরি করবে আমাদের নামে। না, মা শুধু গম্ভীর মুখে একটা কথাই বললেন, যা করছি সবই জীবের মঙ্গলের জন্যে, এর চেয়ে অমঙ্গল আর কি হতে পারে, বলে বাবা উদ্যম কাশতে কাশতে পালিয়ে গেলেন। মন্দিরে অমাবস্যার রাতের পুজো শুরু হয়ে গেছে। কাঁসর, ঘণ্টা, জগজম্প সব একসঙ্গে বাজতে শুরু করেছে। রাত 11টার সময় রোজ যেমন আমরা শুয়ে পড়ি সেই রকমই শোয়া হলো। আলো টালো সব নিভে গেছে। এক বিছানায় বাবা আর আমি পাশাপাশি, আর এক বিছানায় মা। দোতলার ঘর, ঠিক নিচেই রাস্তা। গরমকাল, জানলা টানলা সব খোলা। বাবার শ্বাস প্রশ্বাসের সেই শব্দ ক্রমশ বাড়ছে। মা মশারির ভেতর থেকে ফিসফিস করে ডাকলেন, পলাশ, পলাশ। আমার বোধহয় একটু ঘুম এসেছিল, উত্তর দিতে একটু দেরি হলো। মা ডাকছেন, পলাশ, সব ঠিক আছে তো? ফিসফিস করে বলছেন মা, বাবার ঘুম ভেঙে যাবে তো। বাবা পাশ ফিরলেন। আমরা দুজনেই চুপ করে গেলাম। মন্দিরের আরতি শেষ, রাত নিঝুম, কোথাও একটা কুকুরও আজ ডাকছে না, শুধু দেয়াল ঘড়ির টকাস টকাস শব্দ। টং করে একটা বাজল। ঘুমে চোখ জড়িয়ে আসছে, আর বোধহয় জেগে থাকতে পারলুম না। আমাকে সাবধান করে মা নিজেই ঘুমিয়ে পড়েছেন। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পাচ্ছি, ভীষণ ভয় করছে আমার। সবাই ঘুমোচ্ছে, আমি একা কষ্ট করে জেগে আছি। রাত 1:30, আজ আর বোধহয় নিশি বেরোলো না। সবটাই গুজব, এমনও হয় নাকি?
এইসব ভেবে সবে পাশ ফিরে শুয়েছি, এমন সময় দূরে কোথাও চিং করে একটা শব্দ হলো। আমার কান খাড়া, বিছানায় আধ শোয়া। গম্ভীর গলায় কে টেনে টেনে সুর করে ডাকছে বাইরের রাস্তায়, অনাথ, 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 তিনবার। পরের নাম দীনবন্ধু, দীনবন্ধু, দীনবন্ধু। গলাটা ক্রমেই এগিয়ে আসছে ডাকতে ডাকতে। আমাদের বাড়ির সামনে বাবার নাম ধরে ডাকছে, হরিশঙ্কর, হরিশঙ্কর। আমার হাত বাবার ঠোঁটের কাছে, তেমন হলেই চেপে ধর। খুব ইচ্ছে করছে জানলা দিয়ে উঁকি মেরে দেখি। ভীষণ উত্তেজনা হচ্ছে, বাবাকে ছেড়ে উঠতে পারছি না। ডাকটা ক্রমশই গঙ্গার দিকে চলে যাচ্ছে। কানাই, কানাই, বনমালী, বনমালী, হারাধন, হারাধন। শেষে আর শোনা গেল না। বাতাসের শাঁ শাঁ শব্দ, গঙ্গায় শেষ রাতের স্টিমারের ভোঁ। ডাকটা কি আবার এদিকে ঘুরে আসবে? এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি। পরের দিন বেশ বেলায় ঘুম ভাঙল। বাইরের রাস্তায় লোকজন হইচই। রাতের অত বড় ঘটনার কোনো চিহ্নই পড়ে নেই। আরও একটু বেলা বাড়তেই পবিত্রদের বাড়ি ছুটে গেলুম। এইখানেই আমাদের আড্ডা বসে। তারপর ওইখান থেকেই কোমরে গামছা বেঁধে আমরা গঙ্গায় গিয়ে পড়ি। সেদিন আর কোনো আলোচনা নয়, একটাই বিষয়, নিশির ডাকে কেউ কি সাড়া দিয়েছিল, না নিশি ডেকে ডেকে সাড়া না পেয়ে হতাশ হয়ে ফিরে গিয়েছিল। আমরা অনুসন্ধানে বেরোলাম। ডেকে ডেকে জিজ্ঞেস তো করা যায় না কি মারা গেছে, যেন কিছুই হয়নি। এইভাবে ঘুরে ঘুরে দেখতে হবে। এ পাড়া সে পাড়া, এ গলি সে গলি ঘুরছি আমরা। জীবন স্বাভাবিক, কোথাও কিছু নেই। তার মানে সব বাজে, কোনো এক পাগলের কীর্তি। বিমান আবার সাহস করে দোতলার বারান্দা থেকে লুকিয়ে লুকিয়ে নিশি দেখেছে। বিমান দেখেছে বেঁটে খাটো চার চৌকো জটা জুটোধারী একটা জীব, দগদগে লাল বেলুনের মতো রাস্তার এক হাত ওপর দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে।
শিয়ালের মতো কণ্ঠস্বর, নিতাই, নিতাই। পাড়ার শেষ মাথায় রাস্তার কলে দাঁড়িয়ে দুজন কাজের মেয়ে বলাবলি করছে, কুলবাগানের হারু কাল শেষ রাতে হঠাৎ মারা গেছে। রাতে খাটিয়া পেতে দাওয়ায় শুয়েছিল, সুস্থ সবল একটা মানুষ, অসুখ নেই বিসুখ নেই, কি কাণ্ড! সকালে দেখা গেল বিছানায় মরে পড়ে আছে। ছোট ছোট হারুদার কুলবাগান, গাছের পর গাছ, গোল গোল পাতার ফাঁক দিয়ে নেমে আসছে প্রখর সূর্যের আলো। ছায়া আছে, তবে কেমন যেন শুকনো ছায়া। মাঝখানে একটা কুঁড়ে ঘর। খবর পেয়ে কিছু লোকজন এসেছে। খাটিয়ায় চিত হয়ে পড়ে আছে আমাদের হারুদা। চেহারাটা কাগজের মতো ফ্যাকফ্যাকে সাদা। সবাই বলা বলি করছে হার্ট অ্যাটাক। একমাত্র আমরাই জানি ব্যাপারটা কি। রাত 2টোর সময় মৃত্যুর কণ্ঠস্বর, হারু হারু। আধো ঘুম আধো জাগরণে একটি উত্তর যাই, খপ করে ডাবের খোলার মুখটা বন্ধ হয়ে গেল। তারপরে এই তো দাঁড়িয়ে আছি, হারুদা নেই। হারুদার রক্তহীন সাদা দেহটা খাটিয়ার ওপর পড়ে আছে। এখন ভাবি এমনও হয়, কিন্তু তারপর অনাদি মল্লিক আরও অনেক দিন বেঁচে থেকে শেষে আত্মহত্যা করেছিল। গল্পটি এখানে শেষ করলাম। এখন কথা হলো, এর মধ্যে যে কুসংস্কার আছে তা কি বিশ্বাসযোগ্য? বিজ্ঞান কি বলে? বিজ্ঞানের উল্টো কথাই বলবে, এসব বাজে। কিন্তু আমাদের অতীত, আমাদের তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক, এসব অতীতে খুব বেশি ছিল, এখন কমে গেলেও আছে, কোথাও না কোথাও আছে। এবং মানুষের সংস্কার সে বড় সাংঘাতিক জিনিস, সে জন্ম জন্মান্তর ধরে চলতেই থাকে, একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন। সুতরাং এই গল্পটি আমার দেখা, এটাকে গল্প বলা যেতে পারে, আবার একটি সত্য ঘটনার বিবরণও বলা যেতে পারে, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। নমস্কার।